আগামী ছাব্বিশে মার্চ ডক্টর ইউনূস আবার যাবেন চীন সফরে। সেখানে চীনের প্রেসিডেন্টের সাথে দ্বিপাক্ষিক চুক্তি এবং সমঝোতা স্বাক্ষর করবেন। তবে এটা কোনো সাধারণ সফর না, স্বয়ং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর পাঠানো বিশেষ বিমান আসবে ডক্টর ইউনূসকে নিতে। বাংলাদেশের ইতিহাসে এটা অবশ্য নজিরবিহীন ঘটনা। এর আগে কোনো রাষ্ট্রপ্রধান এমন সম্মান পায়নি। আর এটাই ইঙ্গিত দেয়, ইউনূস কেবল বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, চীনের বিশেষ বিমান পাঠানোর ঘটনা সাধারণ কোনো ঘটনা না, এটা একটা গভীর কৌশলগত সিদ্ধান্ত। চীন এ ধরনের বিশেষ বিমান শুধুমাত্র গুরুত্বপূর্ণ নেতাদের জন্যই পাঠায়। চীন ডক্টর ইউনূসকে শুধুমাত্র বাংলাদেশের নেতা হিসেবেই না, বরং দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে দেখছে। এ সফর বাংলাদেশের সাথে চীনের একটা নতুন দ্বারপ্রান্ত উন্মুক্ত করবে। চীনের সাথে সম্পর্ক তৈরি হওয়ায় এখন ভারতের কূটনীতিবিদরা চিন্তায় পড়ে গেছে। তারা মনে করেছিল বাংলাদেশকে পেঁয়াজ না দিলে তারা না খেয়ে মরবে, সব কিছুর জন্য ভারতের কাছে নত জানু হয়ে থাকবে। কিন্তু ডক্টর ইউনূস তার ব্যক্তিত্ব কাজে লাগিয়ে বিকল্প দেশ বেছে নিচ্ছেন, পাশাপাশি বাংলাদেশকে বিশ্বের কাছে সম্মানের সহিত তুলে ধরতেছেন। অথচ বছরখানেক আগে এই লোকটার নামে শেখ হাসিনা ডজন খানেক মামলা দিয়ে রেখেছিল। কোর্টে আটতলায় ওঠার সময় লিফট বন্ধ করে রাখত, তাতে তার কষ্ট হয়। তাকে পদ্মা সেতুতে দুইবার সুবানিও দিতে চেয়েছিল শেখ হাসিনা। আর আজকে এই লোকটাই বাংলাদেশের প্রধান, চেষ্টা করে যাচ্ছেন এই বিধ্বস্ত দেশটাকে একটু একটু করে ঠিকঠাক করতে। নির্বাচনের পর হয়তো ডক্টর ইউনূস আর থাকবে না, কিন্তু তিনি ঠিকই থাকবেন আমাদের হৃদয়ে।